এই গল্প এক গরিব দর্জির, যে তার পরিশ্রমের মাধ্যমে তার পরিবারের পেট ভরছিল। সে একটি ছোট্ট সেলাইয়ের দোকান চালাত এবং গোটা পাড়ায় তার সেলাইয়ের খুব প্রশংসা ছিল। তার সেলাই এতটাই চমৎকার ছিল যে গ্রামের সবচেয়ে ধনী জমিদারের বেগমও তার কাছ থেকে কাপড় সেলাই করাত। একদিন সে দেখল যে তার তৈরি করা সেলাই করা কাপড়গুলো প্রস্তুত ছিল, কিন্তু জমিদারের বেগম সেগুলো নিতে কাউকে পাঠায়নি। বাড়িতে তার বাবার স্বাস্থ্য খুব খারাপ ছিল এবং তাকে তাদের ওষুধ আনতে হতো। সে কাপড় নিয়ে নিজেই হাবেলিতে পৌঁছে গেল। সেখানে গিয়ে সে দেখল বেগম সাহেবা এখনও আসেননি। সে এক ঘন্টা ধরে অপেক্ষা করল। তারপর অবশেষে বেগম সাহেবা সিঁড়ি দিয়ে নেমে আসতে দেখা গেল। বেগম সাহেবা লাল ঝলমলে শাড়ি পরেছিলেন, গলায় ভারী গলাবন্ধ ঝুলছিল এবং তিনি নাটুকে ভঙ্গিতে হেঁটে আসছিলেন। তিনি তির্যক দৃষ্টিতে তাকালেন এবং তাচ্ছিল্যের সুরে বললেন, এবার তুমি শাড়ি সেলাই করতে অনেক দেরি করে ফেলেছ। দর্জি ঘাবড়ে গিয়ে তৎক্ষণাৎ সাফাই দিল, বেগম সাহেবা, আমি তো দুদিন আগেই সেলাই শেষ করেছি। ভেবেছিলাম আপনার দাসী এসে নিয়ে যাবে, কিন্তু যখন সে আসেনি তখন আমি নিজেই নিয়ে এলাম। বেগম সাহেবা রাগে ঠোঁট কামড়ে ধরলেন এবং বড় বড় করে বললেন, এই সাকিনার মেয়েকে আসতে দাও, ওকে জিজ্ঞাসা করব। তারপর তিনি একে একে কাপড় খুলে দেখতে লাগলেন। কিছুক্ষণ পর তার রাগ কিছুটা কমল এবং প্রশংসা করে বললেন, সেলাই তো খুব ভালো করেছ, পরে দেখব ফিটিং ঠিক আছে কিনা। দর্জি স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার মনে হল এবার তার পরিশ্রমের মজুরি পাওয়া যাবে। কিন্তু তখনই হাভেলির এক কোণ থেকে হট্টগোল শুরু হল। মনে হচ্ছিল যেন কোনো বড় হইচই হয়েছে। সব কর্মচারী সেই দিকে ছুটে গেল। কারো হাতে মোটা লাঠি ছিল, কারো হাতে লাঠি। বেগম সাহেবাও উত্তেজিত হয়ে উঠে দাঁড়ালেন এবং দারোয়ানকে ডেকে জিজ্ঞাসা করলেন, কি হল? দারোয়ান ভয়ার্ত কণ্ঠে বলল, বেগম সাহেবা, এইমাত্র মালি লনে একটা বিশাল ইচ্ছাধারী নাগ দেখেছে, সেটা একটা গাছে জড়িয়ে বসেছিল। শুক্রিয়া যে মালি দেখে ফেলেছে, আমরা তাড়াতাড়ি ওটাকে ধরে ফেলব। এটা শুনেই হাবেলি সবাই জড়ো হয়ে গেল। দর্জিও ভয় পেয়ে গেল, কিন্তু তার মজুরির চিন্তা ছিল। সে কাঁপা কণ্ঠে বলল, বেগম সাহেবা, আমার পয়সা দিয়ে দিন, আমাকে যেতে হবে। বেগম সাহেবা তার দিকে একবার তাকালেন এবং উদাসীনভাবে বললেন, হ্যাঁ, আমি সাকিনার হাতে পয়সা পাঠিয়ে দেব, আরও কাপড় সেলাই করাতে হবে তোমার কাছ থেকে। দর্জির আশা ভেঙে গেল। সে হতাশ হয়ে হাবেলি থেকে বেরিয়ে গেল এবং পাশের খালা রুকাইয়ার কাছে ধার চাইতে গেল। কিন্তু খালা তাকে তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখলেন এবং রাগে বললেন, আমরা কি ব্যাংক যে প্রতিবার তোমাকে ধার দেব? কিন্তু তাদের বড় মেয়ে নাগিনা বাজি দয়ালু ছিলেন। তিনি দর্জিকে পয়সা দিয়ে দিলেন। দর্জি কৃতজ্ঞ দৃষ্টিতে তাদের দিকে তাকাল এবং তাড়াতাড়ি ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিল। বাড়ি ফিরে সে তার বাবার জন্য ওষুধ কিনল এবং কিছু সবজি নিয়ে এলো। বাবা খাটে শুয়েছিলেন এবং ছোট ভাই সোহেল টিউশন থেকে ফিরে এসেছিল। এই তিনজনই একে অপরের সাহায্য ছিল। মা অনেক আগেই মারা গিয়েছিলেন এবং বাবা অক্ষম হয়ে গিয়েছিলেন। যদি দর্জির হাতে সেলাইয়ের দক্ষতা না থাকত, তাহলে হয়তো তারা ক্ষুধায় মারা যেত। রাতে যখন সে বাবাকে হাবেলিতে নাগ দেখার কথা বলছিল, তখন বাবার মুখে এক অদ্ভুত উত্তেজনা দেখা গেল।
তিনি ধীরে বললেন, একদিন তো তাকে ফিরে আসতেই হতো। শেষ পর্যন্ত কতদিন সে প্রতিশোধ না নিয়ে থাকতে পারত? দর্জি চমকে উঠল, বাবা, আপনি কি বলছেন? বাবা গভীর নিঃশ্বাস ফেলে বললেন, যদি তারা তাকে মেরে ফেলে তাহলে সে আবার ফিরে আসবে। ইচ্ছাধারী না কখনো মরে না, একশো বছর পর আবার জন্ম নেয়। দর্জি হেসে দিল, বাবা, আপনিও না, এসব তো শুধু গল্প কাহিনী। কিন্তু বাবার মুখের গাম্ভীর্য তাকে বিভ্রান্ত করছিল। সন্ধ্যা নামতেই আবহাওয়া হঠাৎ খারাপ হয়ে গেল। প্রচণ্ড ঝড় আর লাল মাটির ধুলোর ঝড়ে বাড়ির কাঁচা দেয়াল কাঁপতে লাগল। নফিসা ভয় পেয়ে গেল। সে তৎক্ষণাৎ সোহেলকে ভেতরে ডাকল এবং বাবার খাট ঘরে স্থাপন করল। রাত অনেক গভীর হয়ে গিয়েছিল যখন হঠাৎ দরজায় ধাক্কার শব্দ হল। নফিসা চমকে উঠল, এত রাতে কে আসতে পারে? ভেতর থেকে সে চিৎকার করে বলল, কে? বাইরে থেকে একটি ভারী কণ্ঠ ভেসে এলো, আমি একজন মুসাফির, আহত অবস্থায় আছি, এক রাতের জন্য আশ্রয় চাই। নফিসা জানত যে তাদের বাড়ি মুসাফিরদের পথের মধ্যে পড়ে, কিন্তু এত রাতে একজন অপরিচিতকে ভেতরে ডাকা কি ঠিক হবে? তবুও যখন সে দরজা খুলল, তখন সামনে দাঁড়ানো যুবককে দেখে তার শ্বাস থেমে গেল। গভীর সবুজ চোখ, ফর্সা গায়ের রং এবং একজন শাহজাদার মতো ব্যক্তিত্ব। কিন্তু তার অবস্থা খারাপ ছিল। শরীরে জায়গায় জায়গায় গভীর ক্ষত ছিল, কাপড় রক্তে ভিজে গিয়েছিল। নফিসা ভয় পেয়ে বলল, আপনার এত চোট কিভাবে লাগল? সে বলল, লোকেরা আমাকে মেরেছে, কোনো অঙ্গ বাকি রাখেনি, কিন্তু আমিও তাদের ছাড়ব না। তার কণ্ঠে এক অদ্ভুত ভয়ের ছোঁয়া ছিল। নফিসা দরজা খুলে তাকে ভেতরে আসতে দিল। সে খুঁটির কাছে বসে পড়ল। নফিসা ভাবছিল বাবাকে জাগিয়ে দেবে, কিন্তু তারপর মনে হল তাদের স্বাস্থ্য খারাপ। আপনার কাছে কোনো কাপড় আছে? সে জিজ্ঞাসা করল। নফিসার কাছে শুধু নতুন কাপড় ছিল, কিন্তু তার পুরনো ওড়না মনে পড়ে গেল। সে সেই ওড়না বের করে তাকে দিল। তার হাত আহত ছিল, তাই নফিসা নিজেই তার ব্যান্ডেজ করতে লাগল। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধড়কাচ্ছিল। এত কাছ থেকে সে আগে কখনো পরপুরুষকে দেখেনি। সে চুপচাপ বসেছিল, যেন সবকিছু হার ফেলেছে। নফিসা তাকে খাবারের কথা জিজ্ঞাসা করল। সে বলল, যদি একটু খাবার পাওয়া যায় তবে বড় উপকার হবে। নফিসা তাড়াতাড়ি রাতের বেঁচে যাওয়া খাবার এনে দিল। তাকে দেখে সে ভাবতে লাগল, এত সুন্দর মানুষ গ্রামের কার বাড়িতে এসেছে? তার চোখগুলো কোনো সাধারণ মানুষের মতো লাগছিল না। সে বলল, আমার জন্য মাঝরাতে তোমাকে কষ্ট হল, এর জন্য মাফ চাই, কিন্তু কি করব, বড় মুশকিলে প্রাণ বাঁচিয়ে এখানে পালিয়ে এসেছি, নইলে তারা আমাকে মেরে ফেলত। নফিসা বিচলিত হয়ে গেল। আপনার শত্রুরা কি এই গ্রামের? সে মাথা নাড়ল। আমি বেশি কিছু বলতে পারবো না, তবে তুমি আমার উপর একটা উপকার করতে পারো। যতদিন আমার ক্ষত সারে না ততদিন আমাকে এই বাড়িতে থাকতে দাও, আর আমার কথা কাউকে বলো না। নফিসা না ভেবেই বলল, আপনি যতদিন চান এখানে থাকতে পারেন, আমাদের বাড়িতে কেউ আসে যায় না। সে কৃতজ্ঞ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল, তারপর মাটিতে শুয়ে পড়ল। সম্ভবত ক্লান্তি হদ্দ ছাড়িয়ে গিয়েছিল। নফিসাও তাকে দেখতে দেখতে ঘুমিয়ে পড়ল। সকালে যখন তার চোখ খুলল, সে ভয় পেয়ে গেল।
বাড়িতে সেই অপরিচিতের কোনো চিহ্নই ছিল না। সে তো বলেছিল তিন দিন থাকবে, তাহলে হঠাৎ কোথায় চলে গেল? এই ভেবে সে বাবা এবং সোহেলের জন্য নাস্তা তৈরি করতে লাগল, কিন্তু তার মন বেচেন ছিল। হঠাৎ বাবা তাকে ডাকলেন। সে চায়ের পেয়ালা রেখে তাদের কাছে গেল। বাবার মুখে বিস্ময় ছিল। এই উঠোনে এই অদ্ভুত নিশানগুলো কিভাবে এলো? বাবা গম্ভীর স্বরে বললেন। নফিসা তাদের দৃষ্টির দিকে তাকাল। সত্যি মেঝেতে অদ্ভুত নিশান ছিল। সে অজানার ভান করে বলল, বাবা, জানি না এগুলো কিসের, আপনিই বলুন, আপনি তো বেশি অভিজ্ঞ। বাবা গম্ভীর নিঃশ্বাস ফেলে বললেন, এমন নিশান তো মাঠে দেখা যেত যেখানে নাগদের বাস ছিল। মনে হচ্ছে এখান দিয়ে কোনো নাগ রেঙে গেছে। বাবার কথা শুনে নফিসার মুখের রং উড়ে গেল, কিন্তু পরক্ষণেই সে হেসে ফেলল, বাবা, নাগ তো হাভেলিতে ছিল, এখানে নয়। আপনি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছেন। বাবা গম্ভীরভাবে বললেন, ভয় দেখাচ্ছি না বেটি, আমি আমার জীবনে অনেক কিছু দেখেছি। এই নিশানগুলো আমার কাছে নাগেরই মনে হচ্ছে। নফিসা তার কথা হালকাভাবে নিল, কিন্তু তার মনে কিছু প্রশ্ন জাগতে লাগল। সে মনে মনে অন্য কারো কথা ভাবছিল। সে কে ছিল, কোথায় চলে গেল? কাশ সে আবার ফিরে আসত, যাতে সে তার নাম জিজ্ঞাসা করতে পারত। এই বেচেনির মাঝে সে পাশের খালার ছেলের বিয়ের জন্য কাপড় সেলাই শুরু করল। কিছুক্ষণ পর খালা তার কাপড় নিতে এলেন। তিনি নফিসাকে মনোযোগ দিয়ে দেখলেন এবং বলতে লাগলেন, তোকে তো সারা জীবন অবিবাহিতই থাকতে হবে। নফিসা বিস্ময়ের সাথে তাদের দৃষ্টিতে তাকাল। খালা ঠান্ডা নিঃশ্বাস ফেলে বললেন, দেখ, একদিকে তোর বাবা অক্ষম, বাড়িতে খাওয়ার কিছুই নেই, তোর ছোট ভাই এখনও ছোট, এমন অবস্থায় তোর বিয়ে কিভাবে হবে? নফিসা ধীর কণ্ঠে জবাব দিল, খালা, আমার বিয়ের কোনো তাড়া নেই, আমি আমার বাবা আর ভাইয়ের দায়িত্ব নিতে পারলেই যথেষ্ট। খালা তার মাথায় হাত রেখে বললেন, আল্লাহ তোকে শক্তি দিক বেটি, কিন্তু তোকে দেখে দয়া হয়। নফিসা তাদের কথায় কোনো জবাব দেওয়া প্রয়োজন মনে করল না। এমন কথা শুনতে তার অভ্যাস হয়ে গিয়েছিল। সন্ধ্যায় সোহেল টিউশন থেকে ফিরল এবং বলল, বাজি টিউশনের ফি চাইছে। নফিসা তার দিকে তাকিয়ে মাথা নেড়ে বলল, এক দুদিনের মধ্যে পেয়ে যাবে। তার মালিকের উপর রাগ হচ্ছিল যে এখনও দাসীর হাতে পয়সা পাঠায়নি, হয়তো তাকে আবার যেতে হবে। রাতে যখন সে কাপড় সেলাই করছিল, তখন হঠাৎ তার পিছন থেকে একটি ধীর কিন্তু পরিচিত কণ্ঠ শোনা গেল, তুমি কেমন আছো? সে চমকে গেল। সে ঘাড় ঘুরিয়ে দেখল সেই যুবক তার সামনে বসে আছে। নফিসা ভয় পেয়ে বলল, তুমি ভেতরে কিভাবে এলে? সে দরজার দিকে ইশারা করে বলল, দরজা খোলা ছিল। নফিসার পায়ের নিচে মাটি সরে গেল। সে তো সোহেলকে বলেছিল দরজা ভালোভাবে বন্ধ করতে। ভয়ে ভয়ে সে তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিল। তুমি বলেছিলে তিন দিন থাকবে, তাহলে কোথায় চলে গিয়েছিলে? নফিসা জিজ্ঞাসা করল।
যুবক হালকা হেসে বলল, তাহলে তুমি আমার জন্য অপেক্ষা করছিলে? নফিসা তার কথায় লজ্জা পেল। সম্ভবত সে তার বেচেনি বুঝে ফেলেছিল। তারপর সে ধীর কণ্ঠে বলল, আমি তোমার ভালোর জন্যই চলে গিয়েছিলাম। যদি এই বাড়িতে কেউ আমাকে দেখে ফেলত তাহলে সমস্যা হয়ে যেত। নফিসা তাকে দেখতে দেখতে বলল, তোমার কি কিছু খাওয়ার দরকার? যুবক হা সূচক মাথা নাড়ল। যদি একটু দুধ পাওয়া যায় তবে। নফিসা কিছু না বলে বাবার জন্য রাখা দুধ এনে তাকে দিয়ে দিল। সে দেখল সে এমনভাবে দুধ খাচ্ছে যেন তার এটার খুব প্রয়োজন ছিল। দুধ শেষ করে সে খালি পেয়ালা ফেরত দিয়ে বলল, তুমি খুব দয়ালু মেয়ে। নফিসা তার কথা শুনে চুপ রইল, কিন্তু তার মনে অনেক কিছু চলছিল। সে তাকে জিজ্ঞাসা করতে লাগল, তোমার শত্রুরা কারা? আমাকে বলো, আমি তোমার সাহায্য করতে পারি। যুবক নফিসার কথা এড়িয়ে বলল, না, আমার প্রতিশোধ আমাকেই নিতে হবে, শুধু একটু সময় দরকার। নফিসা তার সাথে কথা বলতে এত ব্যস্ত ছিল যে বাবার ডাক শুনতে পায়নি। মরিয়ম, মরিয়ম বেটি, এদিকে আয়। বাবার কণ্ঠ শুনে নফিসা ভয় পেয়ে উঠে ভেতরে গেল। বাবা বলতে লাগলেন, বেটি, অনেকক্ষণ ধরে দেখছি তুমি বাইরে বসে কার সাথে কথা বলছো? তোমার কণ্ঠ তো স্পষ্ট শোনা যাচ্ছিল। নফিসার হৃৎপিণ্ড জোরে ধড়কতে লাগল। সে উঠোনে তাকালো, কিন্তু সেখানে কেউ ছিল না। সে কোথাও চলে গিয়েছিল। তাড়াতাড়ি নিজেকে সামলে সে বলল, বাবা, কারো সাথে নয়, আপনার ভুল হয়েছে। বাবা উদ্বিগ্ন হয়ে বললেন, না, আমি দেখেছি, মনে হচ্ছিল যেন কেউ তোমার সামনে বসে আছে। নফিসা বড় মুশকিলে তাকে বোঝালো যে তার ভুল হয়েছে। বাবা ঘুমিয়ে পড়লে সে আবার উঠোনে এলো, কিন্তু সেখানে কেউ ছিল না। তার দুঃখ হল যে সে না বলে চলে গেল। সকালে যখন নফিসা নাস্তা তৈরি করছিল তখন বাবার চিৎকার শোনা গেল, মরিয়ম, এদিকে আয় বেটি, এটা দেখো, আজ আবার সেই নিশান। নফিসা বাইরে এলো, দেখল উঠোনে সেই অদ্ভুত নিশান ছড়িয়ে আছে। বাবা ভয় পেয়ে বললেন, মরিয়ম, তুমি বলেছিলে হাবেলিতে নাক দেখা গিয়েছিল, কিন্তু এখন মনে হচ্ছে সে জীবিত এবং আমাদের গ্রামে ঘুরছে। বাবার চোখে ভয় ছিল, কিন্তু নফিসার মুখে শুধু নীরবতা। নফিসা এবং তার বাবার মধ্যে গোপন কথাবার্তা হতে লাগল। বাবার বিশ্বাস ছিল যে হাবেলিতে যে নাক দেখা গিয়েছিল সে এখনও জীবিত এবং গোটা গ্রামে ঘুরছে। এটা শুনে নফিসা উদ্বিগ্ন হয়ে বলল, বাবা, সেই সাপ তো হাবেলির কর্মচারীরা মেরে ফেলেছে। কিন্তু বাবা তার কথায় বিশ্বাস করলেন না। সেই দিন নফিসা বাবাকে বলল, মালিক এখনও আমার সেলাইয়ের পয়সা পাঠায়নি, আমাকে নাগিনাবাজির পয়সা ফেরত দিতে হবে, তাই আমি হাবেলিতে যাচ্ছি। সে সোহেলের জন্য খাবার তৈরি করে রেখে পায়ে হেঁটে হাবেলির দিকে রওনা হল। পথ কঠিন এবং নির্জন ছিল, কিন্তু তাকে মনে হচ্ছিল যেন কেউ তার পিছু নিচ্ছে। বাতাসে অদ্ভুত শীষ শব্দ হচ্ছিল, যদিও চারপাশে নিস্তব্ধতা ছিল। নফিসা পিছন ফিরে তাকালো, তখন সে বিস্মিত হয়ে গেল। সে তার সামনে দাঁড়িয়েছিল। তার চোখে সেই চমক ছিল যা সবসময় নফিসাকে বেচেন করে দিত।
সে হেসে বলল, তুমি যেখানে যাবে আমিও সেখানে পৌঁছে যাব। নফিসা তাকে প্রশ্নবিদ্ধ দৃষ্টিতে দেখে বলল, তুমি হাবেলিতে যেতে পারো না কেন? সেখানে কি কারো সাথে শত্রুতা আছে? সে মাথা নাড়িয়ে বলল, শীঘ্রই তুমি সব জানতে পারবে, কিন্তু যতক্ষণ না সত্য প্রকাশ পায় ততক্ষণ হয়তো আমি এই গ্রামে থাকব না। নফিসা ভয় পেয়ে বলল, খোদা না করুন, তুমি সব সময় এখানেই থাকো। তার হৃৎপিণ্ড দ্রুত ধড়ক ছিল, কিন্তু সে তাড়াতাড়ি হাবেলির দিকে এগিয়ে গেল। হাবেলিতে পৌঁছতেই মালিক তাকে দেখে বললেন, আমি তোমার পয়সা দেওয়া ভুলেই গিয়েছিলাম, আজকাল হাবেলিতে অনেক সমস্যা চলছে। তিনি মাথা চেকে বসেছিলেন এবং সাকিনাকে ডেকে বললেন, যাও আমার ঘর থেকে পার্সটা নিয়ে এসো। সাকিনা নফিসার দিকে রাগের দৃষ্টিতে তাকালো এবং যখন নফিসা বাইরে বেরিয়ে গেল তখন পিছন থেকে বলল, তোর এখনও শান্তি নেই, হাবেলিতে এত সমস্যা আর তুই তোর পয়সা নিতে এসেছিস। নফিসা রাগে জ্বলে উঠে বলল, লজ্জার কিসের, আমি বাড়ি চালাই, আমাদের বাড়িতে খাওয়ার জন্য কিছু নেই। সাকিনা আবার তাচ্ছিল্য করে বলল, এখানে মালিকের ছেলে আর স্বামীর জন্য চিন্তা হচ্ছে, পুরো খানদান বিপদে। মালিক বারবার বলছেন যে ভয় ছিল তাই হয়েছে, তিন দিন ধরে হাবেলিতে কেউ কিছু খায়নি। নফিসা এটা শুনে আরও উদ্বিগ্ন হয়ে গেল। আখেরে এমন কি বিপদ এলো যে হাবেলির লোকেরা খাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছে। বাড়ি ফিরে সে দেখল চাচা ফজলদিন বাবার কাছে বসে আছেন। তারা হাবেলির কর্মচারী ছিলেন এবং প্রায়ই বাবার সাথে দেখা করতে আসতেন। দুজনে ধীরে ধীরে কথা বলছিলেন। চাচা ফজলদিন বলছেন, কাল একজন বড় সাপুড়েকে ডাকা হবে, সে সপ্তম গ্রামে থাকে, নব্বই বছর বয়স হয়েছে, সে যেখানে যায় সেখানেই বলে দেয় না কোথায় লুকিয়ে আছে। নফিসা এসব শুনছিল এবং ভেতরে ভেতরে ভয় পাচ্ছিল। বাবা বলতে লাগলেন, খারাপ কাজের খারাপ ফল হয়। তাদের ভাবা উচিত ছিল যে বিশ বছর পর সে আবার ফিরে আসবে এবং ধ্বংস ডেকে আনবে। তারা গভীর কথা বলছিলেন, কিন্তু তাদের তাতে অন্তর্ভুক্ত করা হলো না। পরের দিন খবর ছড়িয়ে পড়ল যে সাপুড়ে গ্রামে এসে পড়েছে। গোটা গ্রাম সেই নাগের খোঁজ করছিল যে হাবেলিতে ঢুকে পড়েছিল।
কিন্তু সে আহত হয়ে কোথায় যেন হারিয়ে গিয়েছিল। না হাভেলিতে ছিল, না গ্রামে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল। এই কারণে জমিদার সাপুরেকে ডেকেছিলেন। মাঝরাতে যখন নফিসা বিছানায় শুয়েছিল, তখন তাকে উঠোনে শীষ শব্দ মনে হল। তার চোখ তৎক্ষণাৎ খুলে গেল। সে ভয় পেয়ে বাইরে এলো এবং যা দেখল তাতে তার চোখ ছানা বড়া হয়ে গেল। সেই যুবক কোণে ভয়ে বসেছিল। নফিসা জিজ্ঞাসা করল, তুমি এখানে কি করছ? সে ভয়ার্ত কণ্ঠে বলল, আমি দেয়াল ডিঙিয়ে এসেছি, যদি তা না করতাম তাহলে তারা আমার প্রাণ নিয়ে নিত। নফিসা বেচেন হয়ে তার ক্ষতের কথা জিজ্ঞাসা করল। যুবক হালকা হেসে বলল, আমি একদম ঠিক আছি, কিন্তু তোমাকে একটা কথা বলতে চাই। তুমি খুব সুন্দরী, একদম আমার রূপার মতো। এটা শুনে নফিসা চমকে গেল। রূপাকে? সে জিজ্ঞাসা করল। যুবকের সবুজ চোখে অশ্রু ভরে এলো। সে আমার প্রেম ছিল, তোমার চোখ ঠিক তার মতো, তোমাকে দেখলে তার কথা মনে পড়ে।
নফিসার মনে হতাশা নেমে এলো। তার মানে সে ইতিমধ্যে অন্য কাউকে ভালোবাসে। সে ভাবতে লাগল, আমি তো শুধু একজন গরিব দর্জি, আর এই এত সুন্দর যুবক, এর তো কোনো শাহজাদির সাথে থাকা উচিত। নিজেকে সামলে সে জিজ্ঞাসা করল, তাহলে সেই রূপা কোথায় গেল? যুবকের নিঃশ্বাস গভীর হল। কাশ সে বেঁচে থাকত, কিন্তু সে এখন এই দুনিয়ায় নেই। তার কণ্ঠে এত দুঃখ ছিল যে নফিসা ভাবল সেই রূপা সত্যিই খুব ভাগ্যবান ছিল, যাকে এই যুবক এত ভালোবাসত। যুবকের চোখে রাগের চমক ছিল। আমার রূপাকে আমার থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সে তিক্ত কণ্ঠে বলল। এই ধাক্কা আমার আত্মাকে খেয়ে ফেলেছে। আমি ভেতরে ভেতরে জ্বলছি। আমার শত্রুদের থেকে প্রতিশোধ নিতে উদ্গ্রীব হয়ে আছি। আমি আবার আসব, বলে সে রাতের অন্ধকারে হারিয়ে গেল। পরের দিন চাচা ফজল দিন নফিসার বাবার কাছে এলো। সে বলল, চল, আজ সাপুরে গোটা গ্রামে নাগের খোঁজ করবে, তুইও এই তামাশা দেখা উচিত। বাবা প্রথমে অস্বীকার করলেন, কিন্তু ফজল দিন তাদের কানে কিছু বলল আর তারা তৎক্ষণাৎ প্রস্তুত হয়ে গেল। কিছুক্ষণ পর ফজলদিন এবং বাবা বাইরে গেলেন, কিন্তু ফিরে এসে বাবা উদ্বিগ্ন ছিলেন। তিনি বড় বড় করে বলছিলেন, গোটা গ্রামে খুঁজলাম, কিন্তু সেই আহত নাগ কোথাও পাওয়া গেল না। নফিসা বুঝতে পারল না বাবা এত উদ্বিগ্ন কেন, কিন্তু পরের দিন যা ঘটল তা সবার হোশ উড়িয়ে দিল। হাভেলির মালিক তার লোকজন নিয়ে তাদের দরজায় দাঁড়িয়েছিল, সাথে একজন বৃদ্ধ সাপুড়েও ছিল। হাভেলির মালিক রাগে গর্জে উঠল, নুরুদ্দিন, তুই সেই নাগকে এই বাড়িতে লুকিয়ে রেখেছিস, ফজলদিন সব বলে দিয়েছে। বাবার মাথা ঝুঁকে গেল। আমি কিছু জানি না, তিনি ধীরে বললেন। মালিক হেসে বলল, যদি আমার কথা সত্যি হয় তাহলে শাস্তির জন্য প্রস্তুত থাকো, আমি মৃতদেরও কবর থেকে বের করতে পারি। তখনই সাপুরের বাঁশি বেজে উঠল। হঠাৎ দেয়ালের কাছে একটা লম্বা মোটা নাগ দেখা গেল। সে ঝোপের পিছনে গিয়ে হারিয়ে গেল। গোটা গ্রাম তার পিছনে ছুটল, কিন্তু তাকে পাওয়া গেল না। নফিসা কাঁপছিল। সে বাবাকে জিজ্ঞাসা করল, এসব কি হচ্ছে? হাভেলির মালিক আপনাকে এভাবে কেন বলছিল? বাবা গভীর নিঃশ্বাস ফেলে বললেন, কারণ আমি তার অনেক গোপন কথা জানি। নফিসা হতবাক হয়ে গেল, তাহলে আপনি কি একজন সাপুড়ে ছিলেন? বাবা মাথা ঝুঁকিয়ে বললেন, এটা বিশ বছর আগের কথা, যখন এই গ্রামে আমার এবং সেই চৌধুরীর খুব আলোচনা ছিল। আমি একজন বড় সাপুড়ে ছিলাম, কিন্তু তারপর একটি দুর্ঘটনার পর আমি এই কাজ ছেড়ে দিয়েছিলাম। আমাদের গ্রাম সেই জায়গায় ছিল যেখানে বালুকাময় মাটিতে কয়েক ডজন সাপ আর নাগ রেঙ্গতে দেখা যেত। সেই সময় হাভেলিও নতুন নতুন তৈরি হয়েছিল, কিন্তু হাভেলির একটি গোপন কোণে একটি নাগ নাগিনের জোড়া বাস করছিল। তারা তাদের নিজেদের জগতে মগ্ন ছিল। জানি না তারা সেখানে কি তপস্যা করছিল, কিন্তু হাভেলির মালিকরা তাদের দেখে ফেলেছিল। তারা সেই নাগ নাগিনের জোড়াকে প্রাণে মারতে চেয়েছিল, কারণ নাগের ভয় প্রত্যেক মানুষের মনে ছিল।
আমি সবসময় আমার বাবার সাথে থাকতাম। আমার আজও সেই দিন মনে আছে যখন হাভেলির মালিক আমার বাবাকে ডেকেছিল।
তারা বাবাকে বলতে লাগল, তুই এই জোড়াকে শেষ করতে হবে। বাবা স্পষ্টভাবে অস্বীকার করে বললেন, কখনোই না, আমি এই কাজ করতে পারবো না। যদি একটা নাগ মরে তাহলে তার নাগিন শতাব্দী ধরে তোমার পিছু নেবে, আর যদি নাগিন মরে তাহলে সেই নাগ তোমাকে কখনো ছাড়বে না, কখনো না কখনো ফিরে আসবেই। বাবা তাদের কথা মানতে অস্বীকার করলেন। তখন হাবেলির মালিকরা খুব রেগে গেল। সেই সময় তারা চুপ হয়ে গেল। কিন্তু আমি কি জানতাম যে শহর থেকে গ্রামে ফেরার পথে হঠাৎ ডেরার কিছু লোক আমাকে অপহরণ করবে। তারা জোর করে আমাকে তাদের হাভেলিতে নিয়ে গেল আর বলতে লাগল, তুইও তো তোর সাপুড়ে বাবার ছেলে, এখন এখানে বাঁশি বাজা, আমরাও দেখি সেই নাগ আর নাগিন কোথায় লুকিয়ে আছে। বাবা এই কথা স্পষ্টভাবে অস্বীকার করেছিলেন। তারা সেই নাগ নাগিনের জোড়াকে ক্ষতি করতে চায়নি, কিন্তু তারা আমাকে বন্দি করেছিল। তাই আমি তাদের কথা মানতে বাধ্য হলাম। সেই রাতে একটি ভয়ানক গল্প রচিত হল। আমি যখন বাঁশি বাজানো শুরু করলাম, তারা দুজনে নাচতে নাচতে বেরিয়ে এলো। তারা খুব কম বয়সী এবং নিষ্পাপ দেখাচ্ছিল। খুব সুন্দর সোনালি রঙের সেই নাগ নাগিনের জোড়া আজও আমার চোখ থেকে সরেনি। আমি এই ভয়ানক দৃশ্য দেখছিলাম। তারা বেরিয়ে আসতেই আমি তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে গেলাম। কিন্তু আমি কি জানতাম যে সেই রাতে সেই নাগিন তার জীবনের বাজি হারাবে। হাভেলির মালিকের হুকুমে তার লোকেরা সেই নাগিনকে প্রাণে মেরে ফেলেছিল, যদিও নাগ তার প্রাণ বাঁচাতে কোথায় যেন লুকিয়ে গিয়েছিল। তখন হাভেলিতে উৎসব হচ্ছিল, কারণ নাগ নাগিনের জোড়া থেকে হাভেলি পবিত্র হয়ে গিয়েছিল। তাদের আর কোনো ভয় ছিল না। তারপর অনেক বছর কেটে গেল। হঠাৎ বাবার মৃত্যু হল। আমি তখনও এই কাজ করছিলাম, কিন্তু একদিন একটি বিষাক্ত নাগ আমাকে কামড়ে দিল। আমি সেখানেই পড়ে গেলাম। শুক্রিয়া যে সেই নাগের বিষ আমার পুরো শরীরে ছড়ায়নি, শুধু আমার পা দুটোকে প্রভাবিত করেছিল। আর আজ আমি বিছানায় অক্ষম হয়ে শুয়ে আছি। কিন্তু আজ যে ডেরার লোক এসেছিল, সে বুঝে গিয়েছিল যে আমাদের বাড়িতে সেই নাগ আছে। তার শব্দ আমিও চিনতে পারছিলাম। যখনই তুই আমাকে জিজ্ঞাসা করতিস, বাবা মেঝেতে এই নিশান কিভাবে এলো, অথবা যখন আমি তোকে জিজ্ঞাসা করতাম এই নিশান কোথা থেকে এলো, তখন তুই এই কথা অস্বীকার করতিস। তুই জানতিসই না এই নিশান কিভাবে এলো। কিন্তু আমি তার শব্দ এবং তার নিশান ভালোভাবে চিনতে পারছিলাম। সেই নাগ আমাদেরই বাড়িতে ছিল। তারপর আমি তার প্রাণ বাঁচানোর চেষ্টা করেছিলাম। এই চেষ্টায় আমি কাউকে এই কথা বলিনি। আমি তাকে দু তিনবার দেয়ালে রেংতে দেখেছিলাম, কিন্তু আজ সে এখান থেকে পালিয়ে গেছে। জানি না এখন সে আমার কি অবস্থা করবে। আমার ভয় হচ্ছে কোথায় যেন তাকেও মেরে না ফেলে। কিন্তু সে আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে এসেছে। হয়তো তার শক্তি দিয়ে এই গ্রামে ধ্বংস ডেকে আনবে। যখন বাবা আমাকে এই গল্প শোনালেন, তখন হঠাৎ ডেরার লোক এসে বাবাকে রাগে বলতে লাগল, আবারও সে পালাতে সফল হয়েছে, কিন্তু আমরা তাকে খুঁজে বের করবই। তুই আগের মতো সেই নাগ নাগিনের প্রাণ বাঁচাতে চাস।
তুই আসলে আমাদের শত্রু, তাই তুই সেই নাগকে তোর বাড়িতে লুকিয়ে রেখেছিলি। বাবা তাদের কথার জবাব দেওয়া উপযুক্ত মনে করলেন না। তারা ফুঁসতে ফুঁসতে হুমকি দিয়ে সেখান থেকে চলে গেল। আমি বাবাকে সান্ত্বনা দিচ্ছিলাম যে এমন কিছু হবে না, যখন আমরা কিছু করিনি তখন লোকেরা আমাদের কিছুই করতে পারবে না। বাবার মুখেও কোনো উদ্বেগ বা দুঃখ ছিল না। রাতে আমি সেলাই মেশিনে বসে কাপড় সেলাই করছিলাম। হঠাৎ আমার পিছনে শব্দ মনে হলো। আমি দেখলাম সেই সবুজ চোখের সুন্দর যুবক আমার পিছনেই বসে আছে। তুমি এখানে কি করছো? আমি বিস্মিত হয়ে তাকে বলতে লাগলাম। সে বলল, আমি তোমার সাথে শেষবারের মতো দেখা করতে এসেছি। এটা শুনে আমার চোখে অশ্রু এলো। আমি তাকে বলতে লাগলাম, তুমি কি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছ? সে বলল, হ্যাঁ, আমি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, কারণ আমার প্রতিশোধ পূর্ণ হয়েছে। সকালের মধ্যে সেই হাভেলিতে হইচই পড়ে যাবে। কিন্তু তুমি কি জানতে চাও না আমি কে এবং কেন বারবার তোমার সামনে এসেছি? তার কথা শুনে আমার হৃৎপিণ্ড ধড়কতে লাগল। আমি তাকে বলতে চাইছিলাম যে এটা আমার হৃদয়ের কণ্ঠ ছিল। সে বারবার আমার সামনে আসছিল কারণ আমি সত্যিই তাকে মনে মনে ভালোবাসতে শুরু করেছিলাম। তারপর সে আমাকে মনোযোগ দিয়ে দেখে বলল, তোমার বাবাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করো। আমি কে তা তারা শুধু জানেনই না, চিনতেও পারেন। হঠাৎ তার চোখ জ্বলজ্বল করতে লাগল। ধোকায় পড়ো না বেটি, এটা মানুষ নয়, বরং একটি ইচ্ছাধারী নাগ। হঠাৎ আমার পিছনে বাবার কণ্ঠ শোনা গেল। আমি ভয় পেয়ে পিছন ফিরলাম। দেখলাম বাবা আমার পিছনেই দাঁড়িয়ে। তখন আমি তার সবুজ জলজলে চোখ দেখে হতবাক হয়ে গেলাম। তার চোখের রং বদলে যাচ্ছিল, কিন্তু সে বাবাকে ভালোবাসার দৃষ্টিতে দেখছিল। তারপর সে বাবার সামনে গিয়ে দাঁড়ালো এবং বলতে লাগলো, নুরুদ্দিন, তুই আগেও আমার প্রাণ বাঁচানোর চেষ্টা করেছিলি, আর আজও তুই আমার প্রাণ বাঁচিয়েছিস। এর জন্য আমি তোর কাছে কৃতজ্ঞ। কিন্তু তুই আমার নাগিনকে বাঁচাতে পারিসনি। তোর কারণে সে মারা গিয়েছিল। কিন্তু পরে আমি জানতে পেরেছিলাম যে তুই তাকে বাঁচানোর চেষ্টা করেছিলি। আমার দুঃখ যে আমি আমার বিষ তোর শরীরে ছেড়েছিলাম, কিন্তু তুই বেঁচে গিয়েছিলি, এটা তোর ভাগ্য ছিল। এখন আমি চলে যাচ্ছি। তোর এই মেয়ে খুব ভালো। আমি চাই যে এর ভাগ্য এর মতো সুন্দর হোক। আমি তোর সাথে যা করেছি তার পুরস্কার আমি দিতে পারবো না, কিন্তু যাওয়ার সময় আমি তোদের বাড়িতে একটা জিনিস রেখে যাচ্ছি যা তোর এবং তোর মেয়ের জন্য উপকারী হবে। এই বলে সে আমার দিকে শেষবারের মতো তাকালো এবং হঠাৎ নাগ হয়ে সেই বাড়ি থেকে এমনভাবে রেঙে চলে গেল যেন সে
সাবধানে হাতে নিয়ে একটি সাদা কাপড়ে মুড়ে রাখলেন। আমরা এই গ্রাম ছেড়ে দিলাম। শহরে এসে আমরা আমাদের নতুন জীবন শুরু করলাম। সেই নাগের দেওয়া হীরা আমাদের জীবন বদলে দিল। এর মূল্য ছিল কয়েক কোটিতে। বাবার চিকিৎসা হয়ে গেল, সোহেল ভালো স্কুলে পড়াশোনা শুরু করল, আর আমি আমার একটি বড় বুটিক খুললাম। এখন সেই শহরের বিখ্যাত এবং প্রসিদ্ধ বুটিক আমার নামে। কেউ বলতে পারবে না যে এই মেয়েটি কখন একজন গরিব দর্জি ছিল, যে পয়সার জন্য মরিয়া হয়ে ঘুরত। বাবা আমাকে বলেন, এখন তুইও বিয়ে কর, তোর জীবনের নতুন শুরু কর। কিন্তু আমি বাবাকে কিভাবে বলবো যে সেই সবুজ চোখের নাগ আমার হৃদয় দখল করে নিয়েছে? যদিও সে একটি নাগ ছিল, কিন্তু আমার জীবনে আসা প্রথম ব্যক্তি ছিল সে।